আমাদের এ রাজ্যের শিক্ষা ব্যবস্থার কি মর্মান্তিক অবস্থা, কি বিপর্যস্ত অবস্থা, সেটা নিয়ে আমি বারবার আলোচনা করেছি, বারবার বলেছি। কিন্তু উল্টো দিকে প্রশাসন, আমাদের রাজ্যের সরকার, রাজ্যের শিক্ষা দপ্তর এই বিষয়টাকে কিভাবে দেখে? আমাদের শিক্ষা ক্ষেত্রে যে একটা অরাজক অবস্থা তৈরি হয়েছে, আদৌ সেটা মানেন তারা, স্বীকার করেন? তাদের আচার আচরণ দেখে অন্তত তেমনটা মনে হয় না। গতকাল আমরা কি দেখলাম? আমরা দেখলাম আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি একটা জায়গায় গেছেন, সরকারি সভা, সেখানে সরকারি প্রকল্পের কত কত সুবিধা মানুষের কাছে পৌঁছে দেওয়া গেছে সেটা নিয়ে তিনি সভা করছেন, একেবারে প্রকাশ্য সভা। সেই সভায় আমাদের সরকারি প্রকল্প, নানাবিধ স্ত্রী, অমুক স্ত্রী তমুক স্ত্রী, সেই স্ত্রীর গুণকীর্তন বর্ণনা করছেন যখন আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান, ঠিক সেই সময় সেই সভার একটা অংশ থেকে কোনো কোনো মানুষজন, কোনো কোনো ছেলে মেয়ে প্লাকার্ড তুলে ধরে। প্লাকার্ডে কি লেখা ছিল? প্লাকার্ডে লেখা ছিল যে দু হাজার বাইশে প্রাথমিক টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এরা, তারপরেও নিয়োগ হয়নি। তারা চাইছিল, তারা চাইছিলেন যে মুখ্যমন্ত্রী অন্তত এ বিষয়ে বার্তা দিক যে আমাদের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে প্রাথমিক শিক্ষক নিয়োগ বন্ধ হয়ে রয়েছে। দু হাজার বাইশে যে টেট পরীক্ষা হয়েছে সেই টেট পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে এখনো তারা নিয়োগপত্র হাতে পায়নি। বিভিন্নভাবে তারা সরকারের সঙ্গে কথা বলতে চেয়েছিল, মুখ্যমন্ত্রীকে গোটা বিষয়টা জানাতে চেয়েছিল, কিন্তু সফল হয়নি। তাই বাধ্য হয়ে গতকাল তারা ওই নিয়ে যাওয়া হয়েছিল তাদের বিভিন্ন স্ত্রীর গুণকীর্তন করতে, কিন্তু তারা লুকিয়ে সেই ধরনের প্লাকার্ডও নিয়ে গেছিল যেখানে তাদের প্রতি বঞ্চনা, যে বঞ্চনা তারা বহন করে চলেছে সেটা মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরতেন, তুলে ধরবার প্রয়াস তারা করেছে। তাদের মতো করে মুখ্যমন্ত্রীকে জানিয়েছে যে আমরা এই ধরনের বঞ্চনা বহন করে চলেছি ধারাবাহিকভাবে। শুধু কি টেট, আমি এর আগে মাত্র কয়েকদিন আগে দেখিয়েছিলাম এ রাজ্যে প্যারা teacher, শিক্ষা বন্ধু, সেই সমস্ত কর্মীরা রয়েছেন, দিনের পর দিন ভয়ঙ্কর ভয়াবহ বঞ্চনা তারা বহন করে চলেছেন। কুড়ি বছরের অধিক চাকরি করছেন, এখনো চাকরি স্থায়ী হয়নি, মাস মাইনে দশ হাজার টাকা, আট হাজার টাকা, বারো হাজার টাকা। এই হচ্ছে পরিস্থিতি। কি করে চলবে এদের সংসার? ধারাবাহিক এই বঞ্চনার বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছেন, রাস্তায় নেমেছেন। কি জুটেছে তাতে? পুলিশের মার, পুলিশের তাড়া, পুলিশের হুঙ্কার। গতকাল যেমন আমাদের প্রশাসনিক প্রধান মঞ্চ থেকে পরিষ্কার জানিয়ে দিলেন, সাংবাদিকরা যখন এইরকম একটা ঘটনা ঘটছে, একেবারে আমাদের প্রশাসনিক প্রধানের সভায় একদল তাদের বঞ্চনার বিষয়টা তুলে ধরছে, তখন সাংবাদিকরা সে বিষয়ে নজর দিতেই, ক্যামেরা ঘুরিয়ে সেই ছবি তুলতেই আমাদের প্রশাসনিক প্রধান অত্যন্ত ক্ষুব্ধ হন। তিনি চুপ করে যান, বলেন এখানে এই বিষয়টা করবার নয়, আপনারা আগে মিটিংটা হতে দিন, তারপরে কথা বলবো। সত্যি পরে কথা বলবেন, আর কত পরে, আর কত অপেক্ষা করবে এই বঞ্চিতরা? দিনের পর দিন তাদের বঞ্চনার ইতিহাস তো বাড়ছে বাড়ছে বাড়ছেই, আর কতদিন এরা অপেক্ষা করবে? দু হাজার বাইশে প্রাথমিকের টেট পরীক্ষা হয়ে গেছে, এতজন উত্তীর্ণ হয়েছে, এখনো তাদের ভবিষ্যৎ কি তারা জানেন না, কোথায় যাবেন তারা? এই ঘটনাটা সর্বসমক্ষে আনবার জন্য তারা এই ব্যবস্থা নিয়েছেন যে মুখ্যমন্ত্রীর সভায় এসেছেন, প্লাকার্ড লুকিয়ে নিয়ে এসেছেন, যেটা এই দলের নয়, দলের লোকেরা বলে দিয়েছিল শুধু কন্যাশ্রী, রূপশ্রী যে যে প্রকল্পগুলো আছে তার গুণকীর্তন করে প্লাকার্ড তুলে ধরতে হবে। আর এই প্লাকার্ডের পাশাপাশি তারা গোপনে লুকিয়ে নিয়ে এসেছিল নিজেদের কথা, নিজেদের বঞ্চনার ইতিহাসটা শোনাবার জন্য। এই আসল প্লাকার্ডগুলো ছেড়ে তারা সত্যিকারের প্লাকার্ডগুলো তুলে ধরেছিল, আর তাতেই খেপে গেছেন আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান। নিদান দিয়েছেন এরপর থেকে তিনি আর সাংবাদিকদের তার সভায় ডাকবেন না, প্রয়োজনে তিনি ফিট পাঠিয়ে দেবেন বাইরে থেকে, সাংবাদিকরা থাকবে না। সত্যি তো সাংবাদিক না থাকলে এই ধরনের ঘটনাগুলো সামনে আসতো না। যদি অধিকাংশ সাংবাদিককেই তিনি তার দালালে পরিণত করতে পেরেছেন, তারা প্রশাসনিক প্রধান তার দল যা যা বলে সেগুলোই তুলে ধরেন, কিন্তু এত বড় একটা ঘটনা প্রশাসনিক প্রধানের সবাই ঘটছে, সেটা তো আর এড়িয়ে যাওয়া যায় না। ফলে সর্বসমক্ষে চলে এসেছে গোটা বিষয়টা। বঞ্চনার যে ধারাবাহিকতা চলছে রাজ্যে শিক্ষাক্ষেত্রে, তার একটা দৃষ্টান্ত সামনে তুলে ধরা গেছে। তাতেই মহা ক্ষুব্ধ হয়েছেন, ভীষণ কুপিত হয়েছেন আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান। আসলে এনারা নিজেদের জনপ্রতিনিধি বলেন বটে, কিন্তু আসলে তো নিজেদের মধ্যে ক্ষমতার দম্ভ। চেয়ারে বসলে আর মানুষের কথা মনে থাকে না, মানুষের অভাব অভিযোগ শোনাটা যে জরুরি, তাদের কথা যে শুনতে হয়, সে বিষয়টা তারা ভুলে যান। আমি দেখিয়েছিলাম মাত্র কয়েকদিন আগে অনুষ্ঠান করে যে শিক্ষাবন্ধু, এ রাজ্যে হাজার হাজার শিক্ষাবন্ধু কর্মী রয়েছে, কি বঞ্চনা তারা বহন করছে দিনের পর দিন। মাত্র আট হাজার টাকা, দীর্ঘ কুড়ি বছর চাকরি হয়ে যাবার পরেও তারা মাসোহারা পান মাত্র আট হাজার টাকা, এখনো চাকরি স্থায়ী হয়নি। বারবার করে প্রশাসনিক নানা কর্তা ব্যক্তিদের কাছে নিজেদের দাবি দাওয়া নিয়ে গেছেন, কোনো সুরাহা মেলেনি। এমনকি রাষ্ট্রপতিকে চিঠি লিখেছেন, রাজ্যের প্রশাসনিক প্রধানকে চিঠি লিখেছেন। আজকে আমি দেখাবো তেমন একজন আছেন শিক্ষা বন্ধু হিসেবে যিনি কর্মরত, তিনি আমাকে বলছিলেন কি যন্ত্রণা, কি কষ্ট তারা বহন করছেন দিনের পর দিন। মাত্র কিছুদিন আগে তারা বিকাশ ভবনে যাবার চেষ্টা করেছিলেন, সেখানেও পুলিশ তাদের নানাভাবে বাধা দিয়েছে, তাদের উপরে পুলিশ চড়াও হয়েছে। এই ঘটনাগুলো ঘটতেই থাকছে। আর যারা প্রশাসনের মাথায় বসে থাকেন তারা নাকি মহাগণতান্ত্রিক, তারা নাকি জনগণের প্রতিনিধি, মানুষের প্রতিনিধি। কোন মানুষের প্রতিনিধি এনারা? কোন মানুষের প্রতিনিধিত্ব করেন এরা? আমরা বারবার এটা জানতে চাইব যে কাদের প্রতিনিধিত্ব করেন আপনারা? মানুষ যখন তার বঞ্চনার কথাটা তুলে ধরতে চাইছে, তাকে চাপা দেওয়ার চেষ্টা কেন? হুমকি কেন সাংবাদিকদের? আমরা বারবার এই প্রশ্নগুলো তুলব। আমি জানি আমার এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে কেউ কেউ ক্ষুব্ধ হবেন, বলবেন যে সাংবাদিকতার রীতি, আসলে সাংবাদিকতার রীতি যে সত্যটাকে তুলে ধরা, সেটা এখন অনেকেই ভুলে গেছেন। আমি অন্তত বারবার ক্ষমতাকে প্রশ্ন করবার বিষয়টাই বজায় রাখবো। ক্ষমতাকে প্রশ্ন করাটাই আমার দায়, ক্ষমতার পক্ষে থাকা কোনো দায় আমার নেই। ক্ষমতার পক্ষে থাকলে অনেক কিছু পাওয়া যায়, আমি জানি। আমি ক্ষমতার ঠিক উল্টো দিকে যে কোনো ক্ষমতাকে, যে কোনো রঙের, যে কোনো দলের ক্ষমতাকে বারবার প্রশ্ন করছি। এ রাজ্যের ক্ষমতার ধারী দল যেমন তাদের প্রশ্ন করি, তেমনি কেন্দ্রে যারা শাসক দল তাদেরও প্রশ্ন করি। তাদের দুরাচার, তাদের অনাচারগুলো ধরিয়ে দেওয়াই সংবাদ মাধ্যমের কাজ। ক্ষমতার অলিন্দে যারা রয়েছেন তাদের দুরাচারগুলো ধরিয়ে দেওয়াটাই সংবাদ মাধ্যমের কাজ। বারবার বলছি, এ পক্ষ ও পক্ষ নয়। কেউ কেউ আছেন এ রাজ্যের শাসক দলের নানা দুর্নীতি দেখেন, আবার কেউ কেউ আছেন এ রাজ্যের শাসক দলের দুর্নীতি দেখে দিল্লির যে দুর্নীতি সেগুলো দেখেন না, মানে দেশের শাসক দলের দুর্নীতি দেখতে পারেন না। আবার কিছু কিছু মিডিয়া আছে এ রাজ্যের শাসক দলের কোনো দোষ নেই। আমি আমার সাংবাদিকতার চেয়ারে বসে আমি যে কোনো শাসকের যে কোনো দুরাচার অন্যায়টাকে তুলে ধরতে চাই, আর তাই জন্যই এই ছবিটা আপনাদের দেখাবো। আমি পুরো স্ক্রিন জুড়ে একটু দেখাতে পারবো এবং আমাদের প্রশাসনিক প্রধান কিভাবে হুমকি দিচ্ছেন একটু দেখুন। আমি বলবো আমাদের পিসিআরকে গোটা বিষয়টা চালাতে।
কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা, মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিড দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন।
এবার থেকে আমি প্রশাসনকে অনুরোধ করব, যখন কোনো মিটিং হবে প্রেসের পেছনে একটা ব্যারিকেড করতে, যাতে ওদেরও কোনো অসুবিধে না হয় ফিট দেওয়ার, আর যাতে অন্যদেরও অসুবিধে না হয়। অনেক সময় পেছনের লোকেরা দেখতে পায় না, তারা চিৎকার করে। সুতরাং এমন সিস্টেম করা হোক যাতে দুপক্ষেরই সুবিধে হয়।
একদম পরিষ্কার, এরপর থেকে ফিট দিয়ে দেব। আর আগে পরের যে ছবি তোলবার কথা বলছিলেন না, প্রশাসনিক প্রধান এটা জানেন যে আগেই ছবিটা ছিল না, ছবিটা আসলে লুকিয়ে নিয়ে গেছিল এই সমস্ত বঞ্চিতরা, যারা টেট উত্তীর্ণ হবার পরেও দু হাজার বাইশে টেট উত্তীর্ণ হবার পরেও চাকরি পায়নি, চাকরির নিশ্চয়তা কবে হবে সে সম্পর্কে অনিশ্চিত বা অনিশ্চয়তার মধ্যে ভুগছে, তারা লুকিয়ে এই প্লাকার্ডগুলো নিয়ে গেছিল। ফলে আগে পরে ছবি তোলার কোনো বিষয় ছিল না, হঠাৎই তারা তুলেছে এবং এই বিষয়গুলো সামনে আনবার জন্যই তারা এটা করেছে। উনি জানেন, জেনেই এগুলো বলছেন, আসলে গোটা বিষয়টা চাপা দেবার চেষ্টা করছেন। কতটা মরিয়া হলে, কতটা দেওয়ালে পিঠ ঠেকে গেলে কেউ কেউ এমন আচরণ করে, অবশ্যই আমাদের ভাবতে হবে। আমি এই বিষয়টা নিয়ে, এই ধারাবাহিক বঞ্চনার বিষয়টা আজকে তুলে ধরবো। আমার সঙ্গে শিক্ষাকর্মীরা রয়েছেন, শিক্ষা বন্ধু রয়েছেন এবং আমাদের সঙ্গে যারা রয়েছেন আসুন পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষা বন্ধু হিসেবে, যার কথা বলছিলাম যে নন্দদুলাল দাস, যিনি শিক্ষাবন্ধু হিসেবে কর্মরত এবং তার বঞ্চনার কথা তিনি কিছুদিন আগেও বলে গেছেন। এবং আমাদের সঙ্গে রয়েছেন অস্থায়ী শিক্ষক মেহবুব আহমেদ, মেহবুব আহমেদ রয়েছেন।
হুম, মেহবুব আহমেদ।
এবং আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক ডক্টর মিরাতুন নাহার। মিরাতুনদি সেই মানুষ যিনি এই বঞ্চনার বিরুদ্ধে লাগাতার লাগাতার তার বক্তব্য রেখেছেন, বারবার বলেছেন এই শিক্ষাকর্মীদের বারবার বলেছেন একত্রিত হওয়ার জন্য, ঐক্যবদ্ধ হওয়ার জন্য, আলাদা আলাদা নয়, আপনাদের বঞ্চনাটা এক জায়গায় এসে মিলছে, ফলে আপনারা এক হন। মিরাতুন্দি বারবার এই কথাটা বলেছে। আমি মিরাতুন্দি কি বলবো, মিরাতুন্দি খুব সংক্ষেপে আপনি বলবেন যে গতকাল যেটা ঘটলো, কি মনে হচ্ছে যে এত এনারা বঞ্চনার, আমি দেখাবো, নন্দদুলাল বাবুরা বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করেছে, ভয়ঙ্কর ভয়াবহ বঞ্চনা তাদের প্রতি হচ্ছে, সেই বঞ্চনাটাকে তুলে আনবার জন্য বিভিন্ন জায়গায় তারা যেতে চেয়েছেন কিন্তু পারেনি, বারবার প্রশাসন তাদের অগ্রাহ্য করেছে।
নন্দ দুলালরা বিশেষ পদের অধিকারী, শিক্ষা বন্ধু ওদের পদের নাম, পদগুলোর নাম শিক্ষা বন্ধু। এখানে একটা প্রশ্ন আছে, ঠিক শিক্ষা বন্ধু বলে কি ধরনের পদ গঠন করা হয়েছিল? সেগুলো কি বেকার, আমাদের দেশের বেকার নাগরিকদের স্তোভ দেওয়ার জন্য, তো শিক্ষা বন্ধুরা যে বেতনে শুরু করেছিলেন বহু বছর হয়ে গেল ইতিমধ্যে, সেই বেতন কাঠামো তাদের আর পরিবর্তিত হয়নি। তো যারা তৈরি করেছিলেন এই শিক্ষা বন্ধু পদ, তারা বেকারদের কাছ থেকে বাহবা নেওয়ার জন্য এই পদ তৈরি করেছিলেন। শিক্ষা জগতের মানুষ আমি আমি বুঝতে পারি না শিক্ষা বন্ধু বলে আলাদা পদ তৈরি করার কি প্রয়োজন ছিল। যদি হয়েই ছিল তাহলে তাদের কি কাজ এবং সেই কাজগুলোকে মর্যাদা দিয়ে তাদের জীবন জীবিকার তাগিদটা বুঝতে পারার প্রয়োজন ছিল যারা তখন করেছিলেন এবং তার পরবর্তীতে যারা এই ব্যবস্থাটাকে একেবারে রীতিমতো উপেক্ষা দূর দূরের কথা, উপেক্ষা শব্দটাও বোধহয় প্রযোজ্য নয়, একেবারেই দূর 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 হওয়া টাইপের মনোভাব তাদের প্রকাশ হচ্ছে। তোমরা আবার কারা? আমি শিক্ষকদেরই রাস্তায় বসিয়ে রেখেছি, আর শিক্ষা বন্ধু তোমরা আবার কারা? আট হাজার টাকা বেতন আজকে ঘরে ঘরে যারা আমাদের মেয়েরা খুব দুর্ভাগা শ্রেণীর মেয়ে পরিচারিকার কাজ করে, তাদেরও বেতন আট হাজার টাকার বেশি।
একদম।
তাদের তাদেরকে খাটো করছি না, কিন্তু তারা যে শ্রম দেয় সেই শ্রম অনুযায়ী তাদের কোনো বেতন কাঠামো নেই। নেই বলে মানুষ স্বেচ্ছাচারিতা করে, তাদেরকে ব্যবহার করে, যা খুশি বেতন দেয়। এবারে যে মানুষটি আজকে প্রশাসনিক প্রধানের অবস্থানে রয়েছেন, তিনি তো বঞ্চনা কাকে বলে নিজে ভুক্তভোগী, তিনি তো বঞ্চনার শিকার হওয়া পরিবার থেকে উঠে এসেছেন। অতএব প্রত্যাশা ছিল তার বোঝা যে মানুষ জীবন জীবিকার ক্ষেত্রে যদি বঞ্চিত হয় তাহলে তাদেরকে কিভাবে সেই বঞ্চনা থেকে মুক্ত করতে হয়।
নন্দদুলাল বাবুর কাছে আসবো। নন্দদুলাল বাবু, গতকালের ঘটনাটা আমি সবিস্তারে বলে দিচ্ছি। আপনাদের কাছে আমার যেটা জিজ্ঞাসা, আপনারা আপনারাও তো দুদিন আগে বোধহয় একটা বিকাশ ভবন অভিযান করেছিলেন, কি করবেন? এই তো অবস্থা, প্রশাসন তো এইভাবেই বলে। আপনি আমাকে বলছিলেন যে আপনারাও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বারবার কথা বলতে চেয়েছেন, কোথাও সুরাহা মেলেনি। হ্যাঁ
সেটা হচ্ছে এগারো সালে যখন এই ক্ষমতায় উনি মুখ্যমন্ত্রী পদে আসীন হলেন, তারিখটা বলছি আমি, আপনি কাইন্ডলি যে একটু দেখান, আপনাকে আমি পাঠিয়েছি, চব্বিশ ছয় এগারো, চব্বিশ ছয় এগারো আমরা প্রথমে ওনার বাড়িতে যাই, বাড়িতে দেখা হয় না।
একদম, আমি পিসিআরকে বলবো ছবিগুলো যদি দেখান, আপনি আপনি বলতে থাকুন, আমি আপনি বলে যান, আমি পারলে স্ক্রিনে ছবিগুলো দেখাবো।
আর চব্বিশ ছয় এগারো সালে আমরা মহাকরণে যাই, ওনার সঙ্গে দেখা করার জন্য একটা চিঠি দিই, সেটা যদি একটু কাইন্ডলি দেখান যে ওনার সঙ্গে, কিন্তু সেখান থেকে সেখান থেকে আমাদেরকে জানানো হয় যে উনি কারোর সঙ্গে দেখা করেন না।
আপনি বলুন, আমি তারপরে দেখাবো।
অনেকে এই যে বলছেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টে গেছেন, আগের মমতা বন্দ্যোপাধ্যায় এখন আর নেই। চব্বিশ এগারো সালের কথা ভাবুন, এগারো সালেই মহাকরণ থেকে আমাদেরকে জানিয়ে দেওয়া হয় যে উনি কারোর সঙ্গে, কোনো সাধারণ মানুষের সঙ্গে দেখা করেন না। এখন সেটা অনেকে বুঝতে পারছেন যে কেউই ওনার সঙ্গে দেখা করতে পারেন না। এই প্রসঙ্গে বলে রাখি যে অতীতে কিন্তু ধরেন লেফট ফ্রন্টের আমলে আপনারা ইচ্ছে করলে যে কেউ মহাকরণে গিয়ে একটা চিরকুট দেওয়া হতো যে আপনি কার সঙ্গে দেখা করবেন না, আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব।
একদম জানি, আমি মহাকরণ নিয়মিত যেতাম সেই সময়, আমি জানি একদম।
মহাকরণে একটা চিরকুট দেয়া হবে, সেই চিরকুটের নাম ধরে তখন ডাকা হবে, এবার আপনি গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন, অন্য অন্য যে কোনো মন্ত্রীর সঙ্গে দেখা করতে পারতেন। এখন বিডিওর সঙ্গেও দেখা করতে পারবেন না। তা এই হচ্ছে, সেই জন্য বললাম তারিখটা বলছি চব্বিশ ছয় এগারো, আজ পর্যন্ত। তাতে আমি কি লিখেছিলাম, মহাশয় আমি শ্রী নন্দদুলাল দাস শিক্ষাবন্ধু সংগ্রাম সমিতির পক্ষ থেকে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে ইচ্ছুক, অনুগ্রহ করে যদি সামান্য সময় আমার জন্য ধার্য করেন তাহলে চিরকৃতজ্ঞ থাকব। আজ পর্যন্ত হয়নি, এটা পঁচিশ সাল, এখনো পর্যন্ত দেখা হয়নি। উনি তো কারোর সঙ্গে দেখা করেন না। আচ্ছা, আমরা কোথায় যাব বলুন তো? আমরা প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রপতির কাছে, গভর্নরের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আমরা বাধ্য হয়ে বাধ্য হয়ে স্বেচ্ছা মৃত্যুর আবেদন জানিয়েছি।
আমি মেহবুবের কাছে আসবো।
আমরা রাজ্যে যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক যারা আছেন, যেমন পার্শ্ব শিক্ষক আছেন, এসএসকে এমএসকে আছে, madrasa আছে, পৌরসভা আছে, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, এগুলো আছে। তার মধ্যে আমরা একটা ছোট সেক্টরে আছি। আমাদের টোটাল প্রতিষ্ঠানের সংখ্যা হচ্ছে চারশো সাতানব্বই সারা বাংলায় madrasa শিক্ষা কেন্দ্র। এই প্রতিষ্ঠানগুলো এর একটা ছোট্ট ইতিহাস আছে, একদম দু কথায় বলা যাবে। এই প্রতিষ্ঠানগুলো একটা সময় চলে আসছিল যেগুলো গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দেয়নি। দু হাজার নয় আট সালে তৎকালীন সরকার একটা বিজ্ঞাপন দিলেন এবং বিজ্ঞাপনের মাধ্যমে আবেদনপত্র নেওয়া হলো, নিয়ে ডিপার্টমেন্টাল ভেরিফিকেশন হলো, স্কুল আছে কিনা, ছাত্র আছে কিনা, এগুলো দেখে টেকে নিয়ে teacher প্যাটার্ন ঠিক আছে কিনা সাবজেক্ট ওয়াইজ দেখে তাদেরকে একটা একটা করে দু হাজার দশ সাল পর্যন্ত সময় নিয়ে তাদের সমস্ত অ্যাপ্রুভালগুলো দেওয়া হলো। পরবর্তীতে আমরা ভেবেছিলাম যে এই প্রতিষ্ঠানগুলোকে হয়তো আগামী যে সরকার আসছেন তারা এগুলোকে একটু ভালো জায়গায় নিয়ে যাবেন। সরকার পরিবর্তন হলো, মুখ্যমন্ত্রী পরিবর্তন হলেন এবং দু হাজার এগারো সালে উনি চেয়ারে বসলেন। দু হাজার বারো সালে উনি ঘোষণা করলেন যে যে সমস্ত madrasa শিক্ষা কেন্দ্রগুলো চলছে রাজ্যে চারশো সাতাশ, এগুলোকে আমরা madrasa শিক্ষা পর্ষদের মধ্যে নিয়ে আসছি। এবং সেটা পরের দিন খবরের কাগজ। আমরা আশায় বুক বাঁধলাম যে হ্যাঁ সত্যি তাহলে আমাদের কিছু একটা ব্যবস্থা হতে চলেছে যেটা আমাদের ভবিষ্যতের জন্য ভালো হবে। এইরকম একটা পরিস্থিতিতে বারো সাল, তেরো, চোদ্দ সাল, পনেরো সাল আবার নির্বাচন, আবার হবে, এই হবে, এই করতে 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 আজকে দু হাজার পঁচিশ।